সুপ্রভাত সবাইকে। আজকে প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আজ হচ্ছে 26শে জানুয়ারি। তো এ দেখো ফুলকপি আলু দিয়ে ডিমের ডালনা করবো, 4টে ডিম আছে বাড়িতে। আর এদিকে করলাম হচ্ছে গিয়ে লাউ দিয়ে মুগের ডাল, এই যে এগুলো তো করলাম সকালবেলায়, তারপরে দেখছি কি করা যায়। আজকে তো ছুটি, সকালে তো রুটি করব, আর দুপুরে ভাত করব। আজকে ছুটি, সকালে তো ভাত রান্না করছি না, এই যে রুটি করব ব্রেকফাস্টে। আটা মেখে ঢেকে রেখেছিলাম, এটা রেডি হয়ে গেল, এটা বন্ধ করে দিচ্ছি। দেখাই যাচ্ছে না তোমার মুখ আর আমার মুখ।
এই ডিম কোথায়?
এই যে দেখো, ইয়ে করো, ওই তুমি বলো, এই দেখো কত সুন্দর চুলের কাট, পেঙ্গুইন কাট, কিন্তু ভালো লাগছে বাবু, ভালো লাগছে।
দাঁড়া।
তো ও কি ভাবছে বলো তো, আমরা হয়তো ওকে সান্ত্বনা দেওয়ার জন্য বা ওকে ওর মজা করানোর জন্য বলছে, পড়ে গেল, পড়ে গেল তো। ও ওটা ভাবছে, ওর বাবাকে আর আমাকে এমনি করে গুঁতো মারছে, বললেই গুঁতো মারছে, কিন্তু আমরা সত্যিই বলছি যে তোমাকে ভালো লাগছে।
দাদি,
না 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 না, জলদির দরকার নেই, আমার একটা আইডিয়া হয়ে গেছে। আমি আজকে অনেকদিন তোমার বাবার বাড়িতে রান্না করছি, ঠিক আছে? তোমার বাবার বাড়িতে আমি অনেকদিন ধরে রাঁধুনি আছি, আমার একটা আইডিয়া হয়ে গেছে যে কতটা করতে হবে, ঠিক আছে? জলদি করার দরকার নেই। এটা প্রথমে রুটিটা ফুললো না, ফুললো না গো,
ওকে, এটা জয় ফুল না, বড় করো।
না ফুললে মন খারাপ। প্রথমে রুটি নয়, এটা সেকেন্ড ছিল। ক্যামেরা সেট করতে করতে ইয়ে হয়ে গেছে একদিন। আরে বন্ধ করে দিও না, আরে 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 গায়ের জোর করছো কেন তুমি?
আমি
না বন্ধ করে দিই, রুটি ইয়ে করলে ভালো হয় না, অন্যদিকে মন দিলে ভালো হয় না। কি ভালো লাগছে দেখো, পেঙ্গুইন কাট, কি ভালো লাগছে। এদিকটা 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 কি ভালো লাগছে। তোমরা বলো তো সত্যি করে ভালো লাগে? ভালো লাগছে কি না? একদম ভালো লাগছে। যে 26 তারিখে ব্রেকফাস্ট, এটাই হচ্ছে ব্রেকফাস্ট। সকাল সকাল ছুটি বলে সকালে ব্রেকফাস্ট তো হয়ে গেছে। বাজার কিচ্ছু নেই, ফ্রিজ খালি, বাজার নিতে বাজারে যাচ্ছি। দুপুরে রান্না পরে হবে, দেখো কি নিয়ে আসি বাজার থেকে। অনেক দিন পরে প্রপার বাজারে গেলাম। এটাতে মাছ রাখবো, পরে দেখাচ্ছি।
একটা পালং শাকের আটি, একটা ধনে পাতার আটি, একটা ফুল আর একটা বাঁধা, আর লঙ্কা সব শেষ হয়ে গেছে, ফ্রিজ খালি। আর এখানে কি আছে দেখি, আমিও ভুলে যাই, সে নিয়ে হড়বড় হড়বড় করে যেটা ইচ্ছা সেটা নিয়ে, বুঝেছিস? এসে পরে দেখি যে এগুলো এগুলো টমেটো, আর কি আছে এগুলো কি সিম, আর এগুলো উচ্ছে, আর আর এর মধ্যে কিচ্ছু নেই।
সিম হচ্ছে
এর মধ্যে দেখতেই পাচ্ছ আলু আর নিচে পেঁয়াজ আছে, আলু পেঁয়াজ। ঠিক আছে, হয়ে গেল বাজার। এবার তাহলে প্রশ্ন আছে মাছ, মাছের দেখাচ্ছে না। ও বাবারে, তেলটা বাছতে হবে, তেলটা দিয়ে দিয়েছে, দাঁড়া। তেল মানে পটকাটা, আর এমনি সাদা সাদা দেখা যাচ্ছে, তাহলে বেছে দেখতে হবে, নোংরা নেই, অনেক সময় নোংরা হয় না। এই দেখ তেলটার মধ্যে ডিমও আছে একটুখানি, জানি এটা ডিম। এটা কি মাছ?
Grass carp,
গ্রাস কার্প। এটা কার্প হয় কথাটা, কার্প
কা
ব্ল্যাক কার্প, সিলভার,
না না, এটা সিলভার। এটা কি মাছ বুঝতে পারছিস না?
কাতলা।
কাটা
এই যে তেলটা দিয়ে দিয়েছে না, এই দেখ তেলটা, বা এই দেখ দেখ ডিমের ঘর একটু একটু হয়েছে, দেখেছিস? বাকি দিয়েছে তেলটা। এদিকে আবার তারা ধোবো সব কিছু।
কি মাছ এটা?
এটা রুই মাছের কি মাছ?
ও।
ইউমা
মাছ নিয়ে এলাম, চারজনের 4 পিস, সর্ষে টমেটো দিয়ে ঝাল করে দিলাম, হয়ে গেছে। লাস্টে ধনে পাতা দিয়ে দিচ্ছি, একটু বেশি দিলাম ধনে পাতা। রাত্রেবেলায় মানে ইয়ে করে একটু মাছের কালিয়া করবো আর কি, সেই জন্য রাত্রে একটু মাছের কালিয়া করতে হবে আর কি। সেই জন্য এখন দুপুরের মতো 4 পিস সর্ষে টমেটো দিয়ে ঝাল করে দিলাম, চারজনের 4 পিস আর কি। আর কি কি রান্না করলাম দাঁড়াও ঢাকা খুলে দেখাচ্ছি। এই যে পালং শাকের আটিটা নিয়ে এলাম, এটা মাছের তেল দিয়ে করেছি। আর এই উচ্ছে সেদ্ধ করলাম দুপুরের জন্য। আর এই যে ডাল ঢাকা দেওয়া আছে সকালের, এগুলোতেই হয়ে যাবে আর দুপুরটা হয়ে যাবে। এই যে ভাত করলেই হবে, এখন 1:30 প্রায় বেজে গেল, ভাত হলেই হয়ে যাবে। এই যে এটা রেডি হয়ে গেল। দাঁড়া ওদিকে আবার ঝগড়া হচ্ছে কি জন্য জানি না, আমার দুই মেয়ের, বাবারে বাবারে বাবা। এই যে এদিকটা ধোয়া হলো।
সব যায় না, সব বাচ্চা যাচ্ছে। বালুন, এটা বালুন কিনে আন সামান করে।
এই গাছটা ওই ফুলগুলো নষ্ট হয়ে গেছে, নতুন ফুল ফুটেছে। এই যে এগুলো প্রথমেরগুলো বেশি বড় ছিল, এগুলো ভালো ঠিকই আছে।
এটা ব্যাগ খারাপ হয়েছে, দুটা দুটা মরেছে এরা দুটা।
খারাপ হয়েছে। দেখো মিশো থেকে এসেছে আজকে 26শে জানুয়ারি একটা আনবক্সিং হচ্ছে। দেখো এই এখন খুললাম, একদমই আমরা দেখিনি, এই এখনই দেখছি। দেখো আসলে খুলতে অনেক দেরি লেগে যায় বলে না, মোবাইলটা অন করার আগেই না খুলে ফেলি, তাই জন্য।
এটা কি আছে?
এগুলো আমার কাছে ছিল না তো। এই দেখো একটা মনে হয় 900 ml এর, আর একটা হচ্ছে তোর 450 ml। এই যে আস্তে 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 হ্যান্ড ইয়ে চপার, এগুলোকে হ্যান্ড চপারই বলে না?
লেখা থাকে কোথায়?
এই যে এগুলো ঘুরিয়ে ঘুরিয়ে,
এটা কি আছে? এটা দিবে?
এই দুটো কম্বো অফার ছিল, মানে দুটোই নিতে হবে। একটা নিলে যা দাম পড়ছে, দুটো নিলে মানে তার থেকে লাভ হচ্ছে আর কি। তো দুটো ঠিকই আছে। আর কত পড়েছে জানো আমার? 203 টাকা পড়েছে। এই জন্যই মনে হয় কিছু কয়েন জমেছিল সেজন্য, নাকি দামই কম ছিল মনে পড়ছে না। অনেক জিনিস নিই তো মনে পড়ছে না, মনে থাকে না সব সময়।
এটা কেমন করি?
এটা খুলে কি করে? খোলে এটা এইভাবে খোলে, এবার যেমনভাবে কৌটো খোলে সেইভাবে খোলে সম্ভবত, ঘুরিয়ে ঘুরিয়ে খোলে। হ্যাঁ ঘুরিয়ে ঘুরিয়ে কৌটোর মতো খোলে।
আমি পাচ্ছি না, কি হয়েছে?
এই যে তুমি মা আমার, তোমার হাতে পায়ে লক্ষ্মী, তুমি ভেঙে দিতে পারো। দাও দিদিভাইকে খুলতে দাও।
না আমি ভেঙছি না।
ভেঙছি না, এটা খোলো, এটা খোলো। একটা নিয়ে বসে আছিস, আমি অন করে রেখেছি ভিডিও। এভাবে টাইম ওয়েস্ট করার কোনো মানে হয় না।
আমি হই
কীভাবে খুলছিস? আমার মনে হয় কৌটোর মতো খুলবে, তাই না?
হই হই
খোল। এই যে ভিতরে চপার, হ্যান্ড চপার, এটা 900 ml এর, আর ওটা 450 ml এর।
এগুলো কি?
হ্যাঁ এটাই তো পরাতে হয় এখানে, এটা ইয়ের সাথে
এগুলো
আমি
আটকাতে হয়।
হুম।
আরে প্লেটগুলো দিতে হবে তো তার আগে।
না, এটা দুটো একসাথে হবে না তো।
আমিও ওগুলো প্রথম ইউজ করছি বাবা, মানে ইউজ করবো, করছি বললে ভুল করবো। এই যে ঘুরছে, বাস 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 বাস, নষ্ট করে ফেলিস না মা, আগে আমাকে একটু ইউজ করতে দে। এই যে এটার ভেতরে মাটির ভেতরে বসাবে, ওর একটা ইয়ের কিছু প্রজেক্টও আছে।
সেবা প্রজেক্ট, সেবা গভর্নমেন্ট,
হ্যাঁ সেবা,
CBSE board.
ওটাতে এই গাছটা বসাবে। এটা ঘরেও টাঙিয়ে রাখা যাবে, ইনডোর প্ল্যান্টই এটা অ্যাকচুয়ালি। আর এই গাছটাকে বসালো এখানে, ভালোই লাগছে। আসলে এক্সট্রা করে না সময়ই দেওয়ার সময় হয় না গো, কি বলবো বলো। এখনো পর্যন্ত ডোমেস্টিক হেল্প নিই না, বাসন টাসন ধোয়া, ঘর মোছা, কাচা ধোয়া সব কিছু নিজের হাতে। তারপর দিয়ে এগুলোতে এক্সট্রা সময় দেওয়ার সময় নেই। যতটা পারি যেমন জল দিই, এই জল দিয়ে রাখি ভালোভাবে, সেটা আমার ইয়ে আছে। দেখো এই দেখো, সেটা আমি তোদেরকে কোনোদিন কিন্তু খুব একটা দায়িত্ব দিই না, বল, জল আমি নিজেই দিই।
এই দেখো ফুটেছিল এটা,
হ্যাঁ নিচ থেকে ফুটো ছিল, বসিয়ে দে, এটাতে তো ফুটো নেই, তাহলে কি হবে?
হয়ে যাবে এটা, জল পেয়ে ইয়ে হয়ে যাবে। সামনের দিকে যাবে।
আর একজন এসে গেছে দেখো, আর একটা বাচ্চা এসেছে যার মাথাটা এরকম, দেখো। দেখি দেখি দেখি, ওদিকে তাকাও, ওইদিকে তাকাও। হ্যাঁ এটা হচ্ছে কি বাড়ি ছাট, সুন্দর লাগছে, দারুণ। অনেকদিন পর একটু শীতটা কম, তারপরে রোদ্দুর আছে বাইরে, দেখো এই দেখো বাইরেটা, এই যে কভার টভার কাছাকাছি করা হয়েছে সব, এই যে এগুলোর কভার, এগুলোর কভার। বেশ অনেক দিন পর, দিন 10-12 তো হবে মনে হয়, 10 দিন তো হবেই। রাত্রের জন্যে সবজি করছি, বাঁধাকপির তরকারি বিকেলেই করে রাখছি। এই যে হয়ে গেল, ধনে পাতা দিয়ে দিচ্ছি। এই দেখো রাত্রে মাছ করব, নুন হলুদ মাখিয়ে রাখলাম, বিকেলেই রান্না করে নিচ্ছি। এই যে এটা রেডি হয়ে গেল।
Is from southwest to magnitude of indicated the slope.
আজকে যেহেতু 26 তারিখ ছুটি, বিকেলবেলা
The further westward extension gradually merges with the Sunday.
বিকেলের চা, দাঁড়াও নামাই। আরে বাবারে বাবারে, চা দিলাম। এই।